নমস্কার, শুভ সন্ধ্যা। অবসর সময় আমার অন্যতম প্রিয় কাজ হলো আমার ব্যালকনি বাগানের যত্ন নেওয়া। আমি তো এই পদ্ধতিতে বেশ অনেক দিন ধরেই গাছের পরিচর্যা করছি এবং যথেষ্ট ভালো ফল পেয়েছি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই আমার এই হোমমেড একদম জৈব সার। খুব সহজে বাড়ির প্রায় ফেলে দেওয়া উপকরণ দিয়েই এই সার কিন্তু বানানো যাবে। প্রতিদিনের যে চা পাতা, সেটা চিনি এবং দুধ ছাড়া যে চা পাতা, সেটা স্টোর করে রাখতে হবে, আর ডিমের খোসাও স্টোর করে রাখতে হবে। এবার এটা ভালো করে রোদ্রে একদম শুকিয়ে নিতে হবে। তারপর একদম ড্রাই হয়ে গেলে দুটো একসাথে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে বা অন্যভাবেও গুঁড়ো করে নিতে পারেন। তারপর এক চামচ করে প্রতিটা গাছের গোড়ায় সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। অন্যান্য অনেক কেনা সার তো নিশ্চয়ই ট্রাই করে দেখেছেন, তো একবার এই সার বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাগলে একটা লাইক করে দেবেন।